একটা স্টিল ছবি, আমার নাম্বারটা।
এরকম মা বাবার কোল যেমন খালি না হয়, এটাই চাই আমরা, শাস্তি চাই।
আমি তো যাইতে পারলাম না, মা। ও মা, মা গো। আমাদের দাবি তানের শাস্তি চাই আমরা, তানের শাস্তি চাই আমরা।
কার কার শাস্তি চান?
ডক্টর রণজিৎ ভৌমিকের শাস্তি চাই আমরা। আমি এত কষ্ট করে দশ বছর আমি আমার মায়ের আমি নিজে কষ্ট করে আমি এত বড় করছি, আর তাই এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে মায়ের মার মারা গেছে। তাই প্রথমে তো বুঝতে তোমরা আমি আমার এখানে কোনো ইয়ে নাই, তুমি নিয়ে যাও, তাহলে আমরা নিয়ে যেতাম। ব্লাড টেস্টটা তো করছে না, তাই তো লাগতো না। ব্লাড তুমি এখানে কি হয়েছে আমি তো জানি না, কি কামড় দিছে সেটাও আমি দেখছি না। তাহলে তুমি ব্লাড টেস্টটা তো অবশ্যই করাইবা, আর তুমি ডাক্তার, আমি তো ডাক্তার না। তুমি না না করে কিভাবে তুমি ছুটি দিলে এখান থেকে? কিভাবে আবার রেফার দিছো? তুমি তো প্রথম তাহলে শুরুতে দিয়ে দিলে আমরা প্রথমে দিলাম বলে শান্তিবাজার জেলা হাসপাতালে দিলাম বলে, ওইখান থেকে ওইখানে স্যারই কয় তোমাদের ইয়ে তো এ, ইয়ের কারণে মারা গেছে, সময় গেছে গা তোমাদের, অনেক সময় গেছে গা, দুই ঘন্টা আড়াই ঘন্টা পার হয়ে গেছে।